নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. Lakshmir Bhandar প্রকল্পের মা বোনদের জন্য বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বন্ধুরা, মা বোনদের আর্থিক সামাজিক উন্নয়নের জন্য দু হাজার একুশ সালে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প যখন শুরু করা হয়েছিল তখন মা বোনদের পাঁচশো টাকা ও এক হাজার টাকা করে দেওয়া হতো। তবে দ্রব্যমূল্য বৃদ্ধির কথা চিন্তা করে কিছুদিন আগে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়িয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে প্রকল্পের মা বোনেরা এক হাজার ও এক হাজার দুশো টাকা করে পাচ্ছেন। সেই লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে বড় ঘোষণা করলেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের কর্ণধার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আরও একবার বাড়তে চলেছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা, এমনই ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে থেকে বাড়ানো হবে, কত টাকা বাড়ানো হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন রাজ্যের মহিলাদের জন্য সুখবর, লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা বাড়ছে, মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের কত টাকা বাড়তে চলেছে, কবে থেকে বাড়তি টাকা দেয়া হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, একটি রাজ্যের উন্নয়নই তখনই সার্থক যখন তার জনগণের মুখে ফুটে ওঠে সন্তুষ্টির হাসি। আর সেই হাসি টেনে আনতে মমতা বন্দ্যোপাধ্যায় শুরু করেছিলেন লক্ষ্মীর ভাণ্ডার। বন্ধুরা, দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনের আগেই ঘোষিত হয় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের। এই প্রকল্প আজ শুধু বাংলা নয়, গোটা ভারতে এক দৃষ্টান্তমূলক উদাহরণ। বাংলার ঘরে ঘরে আজ লক্ষ্মীর ভাণ্ডারের নাম। মাসে এক হাজার টাকা থেকে এক হাজার দুশো টাকা আর্থিক সাহায্য যে শুধু টাকার অঙ্ক নয়, বরং মহিলাদের আত্মবিশ্বাসের যোগানের একটি হাতিয়ার, সেটাই প্রমাণ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ যে কোনো প্রকল্প তখনই সফল যখন তার রাজনীতির ভাষা পেরিয়ে জনমানসের ছাপ ফেলে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার কেবল একটি অনুদান প্রকল্প নয়, নারীর উন্নয়নের সরাসরি পদক্ষেপ। রাজ্যের পঁচিশ থেকে ষাট বছর বয়সী মহিলাদের আর্থিক স্বাধীনতা নিশ্চিত করার উদ্দেশ্যে চালু করা হয়েছে। তপশিলি জাতি উপজাতি মহিলাদের জন্য মাসিক এক হাজার দুশো টাকা এবং সাধারণ শ্রেণীর মহিলাদের জন্য এক হাজার টাকা সুবিধা প্রদান করা হয় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে। এবার দেখুন বন্ধুরা, আজকের বাংলায় ঘরে ঘরে লক্ষ্মীর ভাণ্ডার, আর তা বাড়ছে, সংখ্যায় তো বটেই, বহরেও। সৌজন্যে স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার উদ্যোগে আরও সমৃদ্ধ হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার।
বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার আজ নিছক একটা প্রকল্প নয়, মূল্যবৃদ্ধির বাজারে সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর অন্য নাম। এই ভাণ্ডারকে অনুসরণ করেই একের পর এক রাজ্যের সরকার ঘোষণা করেছে প্রকল্প। কোথাও লাডলি বেহনা, কোথাও মাইয়া সম্মান যোজনা। একশো দিনের কাজ বন্ধ বাংলায়, আবাসের টাকা মিলছে না, খাদ্যপণ্যের দাম নিয়ন্ত্রণ রাখতে ব্যর্থ কেন্দ্র। এমন অবস্থায় বাংলার কোটি কোটি হেসেলে উনুনের আঁচ জিইয়ে রেখেছে লক্ষ্মীর ভাণ্ডার। এই ভাণ্ডার বন্ধুরা আরও বাড়বে সংখ্যায়, টাকার অঙ্কেও। বন্ধুরা, মঙ্গলবার মালদার পরিষেবা প্রদান অনুষ্ঠানে এমনই ইঙ্গিত দিয়ে রাখলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আপনারা জানেন আমি যেটা বলি সেটা করি। সিদ্ধান্ত হয়েছে যিনি লক্ষ্মীর ভাণ্ডার পান তিনি সারা জীবন পাবেন। কারণ বন্ধুরা, ষাট বছর হলেই স্বয়ংক্রিয়ভাবে তারা বার্ধক্য ভাতা পেতে শুরু করবেন। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার বাংলার মা বোনেদের উত্তরোত্তর তা বৃদ্ধি পাবে, লক্ষ্মীর ভাণ্ডার টাকাও বাড়বে। মমতার এই উক্তির পর জোর জল্পনা শুরু হয়েছে প্রশাসনের অন্দরমহলে, আশায় আম জনতাও। সকলের প্রশ্ন, তাহলে কি আসন্ন বাজেটে লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে কোনো নতুন ঘোষণা করতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার? অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানোর বিষয়ে রাজ্য সরকারের তরফ থেকে এখনো পর্যন্ত কোনো অফিসিয়াল নোটিশ প্রকাশ করা হয়নি। তবে বন্ধুরা, মালদার এক সভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেন, খুব শীঘ্রই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানো হবে। মনে করা হচ্ছে বন্ধুরা, আসন্ন বাজেটে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়াতে চলেছে রাজ্য সরকার। এবার দেখুন বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, চব্বিশে জানুয়ারি থেকে পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত চলবে রাজ্যের দুয়ারে সরকার শিবির। সেখানে নতুন করে জমা পড়বে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আবেদন। সঙ্গে যোগ হবে গত কয়েক মাসে জমা পড়া ন্যায্য আবেদনকারীদের নামও। ফলে ফের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের উপভোক্তা যে বাড়তে চলেছে সে বিষয়ে সন্দেহ নেই। তাহলে কি আগামী দিনে ভাতা বাড়ানোর বিষয়টাই বুঝিয়ে রাখলেন মুখ্যমন্ত্রী? এই প্রশ্ন এখন ঘোরাফেরা করছে সর্বস্তরে। বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানেন, মানুষের হাতে টাকা না দিলে জীবনযাত্রার মান উন্নত করা যাবে না। আকাশ ছোঁয়া খাদ্যপণ্যের বাজারে মানুষের হাতে টাকার যোগান দিতেই হবে, আর সেই দায়িত্ব তার প্রতিপক্ষ অস্বীকার করতে পারে, তিনি কখনোই করেন না। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প বাংলার আর্থিক ও সামাজিক সুরক্ষার প্রতীক হিসাবে প্রতিষ্ঠিত হয়েছে। বিপক্ষের অস্বীকার থাকা সত্ত্বেও বাংলার লক্ষ্মীর ভাণ্ডার আজ সারা দেশের মডেল। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করতে চান, সামনেই দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হবে রাজ্যে, আপনারা নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করতে পারেন। যারা আবেদন করবেন তারা প্রতি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা অ্যাকাউন্টে পাবেন। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।